পাবনা জেলা আদালতে সরকারি নিয়োগপ্রাপ্ত আইন কর্মকর্তা সহ সকল আইন কর্মকর্তা নিয়োগে ডেপুটি স্পিকার অ্যাডভোকেট শামসুল হক টুকুর সুপারিশ করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন আওয়ামী লীগ সমর্থিত পাবনা জেলা বারের সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ। মঙ্গলবার বিকেলে পাবনা জেলা আইনজীবী সমিতির মিলনায়তনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন পাবনা জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আহাদ বাবু।
সরকারি আইন কর্মকর্তাদের নিয়োগের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে প্রথা মেনে আমাদের এখানে আইন কর্মকর্তা নিয়োগ করা হয়, সেই প্রথার ব্যত্যয় ঘটানো হয়েছে। সেই ব্যত্যয় ঘটাইছেন, অনিয়ম করছেন আমাদের জাতীয় সংসদের ডেপুটি স্পিকার অ্যাডভোকেট শামসুল হক টুকু সাহেব। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের অভিভাবক, তাকে আমরা জানাবো আমাদের রক্তে ঘামে পরিশ্রমে এই পাবনা বারকে আমরা সমুন্নত রাখছি, সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ, বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ, সেইটা রক্ষা করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী যেন আশু হস্তক্ষেপ কামনা করেন।